Hey guys, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম, মানে রেস্টুরেন্টে গিয়ে যেমন আমরা food vlog করি, এটা সেরকম ভিডিও হবে না। তো এটা হচ্ছে আমার আইবুড়ো ভাত খাওয়ার এক্সপিরিয়েন্সের ভিডিও। তো স্টে টিউনড। আর তোমরা যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই ক্লিক করে দিও। তো এবারে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম হচ্ছে আমতাতে। আমতা হচ্ছে আমার পিসি দিদার বাড়ি। তো এখানে তিনজন আমাকে আইবুড়ো ভাত খাইয়েছিল, মানে দুটো মামা মাইমা ছিল আর একজন মাসি মেশো ছিল। তো এই তিনজনের বাড়িতে আমি আইবুড়ো ভাত খেয়েছিলাম। তো এই আইবুড়ো ভাত খাওয়ার এক্সপিরিয়েন্সটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আমরা বালি স্টেশনে নেমে বালি হল্ট থেকে বাস ধরে সোজা পৌঁছে গিয়েছিলাম আমতায়। তো প্রথমে যে মামা মাইমার বাড়িতে ছিলাম তারা এই শাড়িটা দিয়েছিল। তো এই শাড়িটা পরে আমি সুন্দরভাবে রেডি হয়ে গেছি। আর এত কিছু আয়োজন করেছে তোমরা দেখতেই পাচ্ছ, মানে সব কিছু সাজানো গোছানো চলছে। এরপর সাজিয়ে আমাকে এটা খেতে দেবে।
কোনকালে তো শাঁখ বাজিয়েছি মনেও পড়ে না।
বাজা শাক বাজাতে পারছি না দে। বাবু নমস্কার কর আর পিসি পিসিমা চুমু খাও না, তাহলে টাকা একটা ছবি তুলবে। হ্যাঁ
যা
চুমু খাও তাহলেই হবে না।
না তারটা দাও।
ওই দেখো, ওই দেখো।
ভালো হোক, সুন্দর জীবন হোক, মধুর জীবন হোক। হ্যাঁ।
আর যে রান্না।
আশীর্বাদ পর্ব মেটার পর মামি এরকম সুন্দরভাবে খাবার দাবারগুলো সব সাজিয়ে দিল। তোমরা দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ রকমের আইটেম ছিল। আর এই সমস্ত খাবার দাবার কিন্তু মামি নিজে হাতে রান্না করেছে। তো এবার আমি একে একে তোমাদের সমস্ত আইটেমগুলো বলে দিচ্ছি। প্রথমেই ছিল প্লেন রাইস, তারপর ছিল ফ্রাইড রাইস, আলু ভাজা, বেগুন ভাজা, লেবু, তারপর ডাল, শুক্তো, চিকেন স্যাটে, তারপর ছিল পনিরের একটা প্রিপারেশান, তারপর ছিল পমফ্রেট ভাজা, সর্ষে ইলিশ, বাটা মাছের ঝাল এবং কাতলা মাছের ঝাল, তারপর ছিল হচ্ছে ভেটকি পাতুরি, তারপর ছিল চিকেন রেজালা, চিকেন কষা, মাটনের ঝোল, তারপর চিংড়ি মাছেরও একটা প্রিপারেশান ছিল, তারপর চাটনি, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি, চকলেট, আর সবশেষে ছিল স্যালাড। দেখো প্রত্যেক কটা আইটেমের রিভিউ কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি দিতে পারবো না, কারণ প্রত্যেক কটা আইটেম পর্যন্ত আমি পৌঁছতেই পারিনি। তো বুঝতেই পারছো এতগুলো আইটেম খাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তো যেগুলো আমার পছন্দের ছিল আমি সেইগুলোই ট্রাই করেছিলাম। তো প্রথমে চিকেন স্যাটেটা দিয়ে আমি শুরু করেছি, আর চিকেন স্যাটেটা কিন্তু দুর্দান্ত বানিয়েছিল। তারপর আরও একটা পছন্দের জিনিস ছিল, সেটা হচ্ছে সর্ষে ইলিশ। তো সর্ষে ইলিশটা ভালো বানিয়েছিল, মানে প্রিপারেশানটা দারুণ হয়েছিল, সেটা নো ডাউট। কিন্তু ইলিশ মাছের যেহেতু সিজন নয়, তার জন্য ইলিশ মাছের টেস্টটা সেরকমভাবে আমি পাইনি। তারপর এরকম বড় একটা গলদা চিংড়ি ছিল, তো চিংড়ির টেস্টটাও আমার অসাধারণ লেগেছে। আর এই চিকেন রেজালাটা কিন্তু জাস্ট হেভেনলি লেগেছে আমার। মানে মাছেরই পাঁচ ছ রকমের আইটেম ছিল, আবার চিকেন মাটন মিলিয়ে তিন রকমের প্রিপারেশান ছিল। তারপর ছিল আরও একটা পছন্দের জিনিস, সেটা হচ্ছে ভেটকির পাতুরি। মানে এটা তো আমার সবসময়ই খেতে খুবই ভালো লাগে, আর এটার প্রিপারেশানটাও কিন্তু সুপারব করেছিল, মানে এটার টেস্টটা জাস্ট অসাধারণ লেগেছিলো, মানে কোনো কথা হবে না।
তারপর ছিল মাটনের ঝোল, আর আলু দিয়ে এরকম মাটনের পাতলা পাতলা ঝোল খেতে তো বেশ ভালোই লাগে, আর মাটনটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, তো এটার টেস্টটাও আমার দারুণ লেগেছিল। তারপর চলে গিয়েছিলাম নেক্সট মামা মাইমার বাড়িতে।
হ্যাঁ ও
হ্যাঁ, তুই যেমন করে খাবি।
হ্যাঁ, তোর যেরকম হোক সেরকম।
কিছু করতে হবে ছবিতে।
ভগবান,
হ্যাঁ
হ্যাঁ,
ছোট ইয়ে তো হ্যাঁ, তোমাদের রেডি করে।
হ্যাঁ
থালায় নয় কাগজে পাতা। ওইটাই বলো, ওইটা ওইটা
বাবা ওরম হয় না।
এগুলো প্রমাণ, এগুলো প্রমাণ।
হ্যাঁ তো মানে
ধর
ওইরকম করে না, একটু ভালো করে মুখটা বুঝে তোল ছবিটা।
ছোট করে।
হ্যাঁ
তারপর এখানে আশীর্বাদ পর্ব মেটার পর এগিয়েছিলাম খাওয়া দাওয়ার দিকে।
ভাই যাবো।
তো এখানে করেছিল মিক্সড ফ্রাইড রাইস, আলু ভাজা, বেগুন ভাজা আর শিম ভাজা, চিংড়ির একটা প্রিপারেশান ছিল, চিকেন রেজালা ছিল, চাটনি, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি, আর ছিল স্যালাড। যেহেতু এখানে আগের দিনের মতো অতগুলো আইটেম ছিল না, তো আমি সব কিছু খাবারই একটু একটু করে ট্রাই করতে পেরেছিলাম আজকের দিনে। তো এখানকার যে মিক্সড ফ্রাইড রাইসটা দিয়েছিল, মিক্সড ফ্রাইড রাইসটা কিন্তু দারুণ বানিয়েছিল, মানে কোনো কথা হবে না। আর তার পাশাপাশি চিকেন রেজালাটা কিন্তু এটার সঙ্গে খুব ভালোভাবে যাচ্ছিলো। আর এই চিকেন রেজালার প্রিপারেশানটা আগের দিনেরটার তুলনায় একটু আলাদা ছিল। দুটো চিকেন রেজালার টেস্ট আলাদা হলেও দুটোর টেস্ট কিন্তু আমার অসাধারণ লেগেছে। চিকেন রেজালার পাশাপাশি এই রাইসটার টেস্টটাও কিন্তু আমার মারাত্মক লেগেছে, কারণ রাইসটার মধ্যে কাজু, কিশমিশ, চিকেন, এগ, পনির সমস্ত কিছু একদম ভরে ভরে দেওয়া ছিল। মানে সাইড ডিশ না থাকলেও এই রাইসটা কিন্তু আমি শুধুই খেয়ে নিতে পারতাম, মানে এতটাই ভালো হয়েছে রাইসটা। তারপর ছিল চিংড়ির এই প্রিপারেশানটা। তো প্রিপারেশানটার নাম কি আমি জানি না, মানে চিংড়ির একটা ঝাল টাইপের ছিল, মানে চিংড়িটা স্পাইসি ছিল আর এই রাইসটার সাথে কিন্তু খুব ভালোভাবে যাচ্ছিল। তো চিংড়ির প্রিপারেশানটাও কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। তো মেন আইটেমের মধ্যে এইগুলোই ছিল, এগুলোর টেস্ট তো অবশ্যই ভালো ছিল, আর তার পাশাপাশি যে খাবারগুলো দিয়েছিল সেইগুলোর টেস্টও কিন্তু আমার অসাধারণ লেগেছে। এখানের আইবুড়ো ভাত মিটিয়ে তার পরের দিন আমরা চলে গিয়েছিলাম মাসি ও মেসোর বাড়িতে। তো এখানে গিয়েও আমি রেডি হয়ে বসে পড়েছিলাম। তারপর মাসি সুন্দর করে খাবারের প্লেটগুলো সমস্ত কিছু সাজিয়ে দিল। খাবার দাবার সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর শুরু হলো আশীর্বাদ পর্ব।
তাকাও এদিকে,
ঝুমা তাকা
ও ঘুরিয়ে নেবে পরে।
তারে এই তো তাকিয়েছে। একটু ধান দুব্বো দিয়ে দে মাথায়।
আর একটু এগিয়ে আস।
হ্যাঁ
একটা শাঁখও বাজায় না একটু হয়।
ওই বাজিয়েছে বাজিয়েছে ও বাজালো তো।
ও কানের মাথা কে বসে
তুমি বাজাও না, ওটা তো বলতে ভালো
দে জামা তো জামা এদিকে তাকাবে একবার।
পা ধরে ছবি তোলা পয়সাও দিতে পারে।
আরে এগুলো ছবি থাকবে।
আচ্ছা ঠিক আছে, তোমার দিদি খাচ্ছে।
এদিকে তাকাও,
ওর মুখে নাকে ঢুকি
এদিকে তাকাও।
বসতে দে, বসতে দে, বসতে দে।
হ্যাঁ, ওকে একটু দিয়ে দাও।
ব্যাস হয়ে গেছে, আপাতত এইটুকু থাক।
ও তাহলে ওইদিকে যেতে হবে।
এখানে একজন বসলে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন।
আশীর্বাদ পর্ব মেটার পর তারপরে গিয়েছিলাম খাওয়া দাওয়ার দিকে। তো এখানে ছিল প্লেন রাইস, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, তারপর ছিল শুক্তো, একটা বড় মাছের মুড়ো দিয়েছিল যেটা আমার খাওয়াটা অতটাও পছন্দের নয়। তারপর তো কাতলা মাছের ঝাল ছিল, মাটনের ঝোল ছিল, পায়েস ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, মিষ্টি দই, আর তার পাশাপাশি ছিল স্যালাড। তো এখানকার সমস্ত খাবার দাবারের টেস্টও কিন্তু আমার দারুণ লেগেছে। আর মাছটা যেহেতু অতটাও আমার খেতে পছন্দ নয়, তার জন্য আমি এতগুলো মাছের প্রিপারেশান খাইনি, জাস্ট ভাজা মাছটা খেয়েছিলাম, আর বাকিগুলো আমি সেরকমভাবে খেয়ে দেখিনি। আর মাটনটা তো অবশ্যই আমার অল টাইম ফেভারিট, আর মাটনের প্রিপারেশানটা দারুণভাবে করেও ছিল। আর এখানে সমস্ত রান্না কিন্তু মাটির উনুনে হয়েছে, তার জন্য রান্নার টেস্টটা কিন্তু আলাদা লেভেলেরই ছিল। আর সবথেকে বেশি এখানে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এই দইটা, মানে এরকম সাদা দই, টক মিষ্টি দইটা খেতে তো আমার দারুণ লাগে। আর এই দইটা কিন্তু আমি বেশি বেশি করেই খেয়েছিলাম এখানে। তো অল ওভার এই আইবুড়ো ভাতের এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার ভালোই লেগেছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত স্টে সেফ অ্যান্ড হেলদি।
আমি এ করে দিই।
ওরে দাঁড়া না,
দাঁড়া দাঁড়া, ধানটা ফোন পড়ে যাবে। ও ধানটার জন্য অস্বস্তি হচ্ছে।
এটা একটু দাঁত দেবে তো।
নাও।
আমি আছি এখানে।
আচ্ছা ঠিক আছে।
খাওয়াটাও তুলবি?
হ্যাঁ ভিডিও সব তুলবে, হাত ধোয়া তুলবে।
সব তুলবো। নমস্কারের ছবি আছে। এগুলো প্রমাণ, এগুলো প্রমাণ।
ওমা।
আয় না।
সবাইকেই।